আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হচ্ছে রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা 2024 এবং এখানে কিন্তু আপনি A to Z video থাকবে এবং যারা রোমানিয়া সম্পর্কে ধারণা কম, আশা করি এই ভিডিওটা দেখলে রোমানিয়া সম্পর্কে অনেক কিছু ধারণা আপনি পেয়ে যাবেন। অবশ্যই আমরা আজকে চারটা বিষয় নিয়ে কথা বলবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা চাহিদা কিন্তু এখন দিন দিন বাড়ছে। তা আগে খুবই সহজে এই দেশের ওয়ার্ক পারমিট পাওয়া যেত, কিন্তু গত বছরে এই ভিসার কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, যার কারণে এখন এই ভিসা পাওয়া কঠিন হয়ে গেছে। তাছাড়া বর্তমানে দেশটি কিন্তু এখন শেনজেনভুক্ত হয়েছে, ফলে ভিসা পাওয়া অনুপাত কমে গেছে। যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে রোমানিয়া যেতে চান তাদের অবশ্যই কিছু নিয়ম কানুন মানতে হবে এবং ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার যোগ্যতা থাকা লাগবে। রোমানিয়া ইউরোপের একটি দেশ। প্রতি বছরে দেশে হাজার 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 মানুষ ওয়ার্ক পারমিট নিয়ে যায়। এই ভিসা পেলে আপনি রোমানিয়া ভালো বেতনে কাজ করতে পারবেন। এই দেশে কাজের বেতন তুলনামূলক মধ্যপ্রাচ্য এবং এশিয়া মহাদেশের অন্যান্য দেশের চেয়ে বেশি হয়ে থাকে। তো আমাদের আজকে চারটা বিষয় কি কি থাকবে, যেমন রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা কি, রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করার নিয়ম, রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেতে কি কি লাগে, রোমানিয়া ওয়ার্ক পারমিট চেক করার নিয়ম, রোমানিয়া ওয়ার্ক পারমিট পেতে কতদিন বা কতদিন লাগতে পারে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। সাথে আছে আমি মামুন, Visa News MSR পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তবে একটা রিকোয়েস্ট আপনাদের প্রতি রইল, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ছোট্ট একটা কমেন্ট করে যাবেন আর একটা লাইক প্লিজ, অন্তত এতটুকু করেন। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা বলতে বোঝানো হয়েছে কাজের ভিসাকে। এই ভিসা হলো আপনি এই দেশের বৈধভাবে সকল ধরনের কাজ করার অনুমতি পাবেন। তাই রোমানিয়া ইউরোপের ইউনিয়নের ইউই একটি দেশ, যেখানে কর্মস্থানের সুযোগ ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। তো আপনি যদি রোমানিয়া কাজ করতে আগ্রহী হন তাহলে আপনার একটি বৈধ ওয়ার্ক পারমিট ভিসা থাকতে হবে। এই দেশের কাজের ন্যূনতম বেতন অন্যান্য অনেক দেশের তুলনায় বেশি হয়ে থাকে। তবে যাওয়ার পূর্বে অবশ্যই জেনে রাখবেন রোমানিয়ার বেতন কত। এছাড়া এ দেশের জীবনযাত্রা খরচ তুলনামূলকভাবে কম। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেতে হলে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করার নিয়ম। তো ইউরোপীয় ইউনিয়নের ইই সদস্য রাষ্ট্র রোমানিয়া কর্মস্থানের ক্ষেত্রে আপনি যদি রোমানিয়া কাজ করার স্বপ্ন দেখেন তাহলে আপনার একটি বৈধ ওয়ার্ক পারমিট ভিসা থাকা আবশ্যক। আর এই ভিসা পেতে হলে প্রথমে আপনাকে কোম্পানির ওয়ার্ক পারমিট নিতে হবে, এরপর ভিসার জন্য আবেদন করতে হবে।
তো রোমানিয়া অফিসিয়াল ইমিগ্রেশন অফিসের ওয়েবসাইট থেকে ওয়ার্ক পারমিট আবেদন ফর্ম ডাউনলোড করে পূরণ করতে হবে। পূরণকৃত আবেদন ফর্মটি এবং সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র রোমানিয়া দূতাবাস বা কনসুলেট জমা দিতে হবে। বাংলাদেশে এদেশের কোনো দূতাবাস নেই। ভারতের নয়াদিল্লিতে তাদের দূতাবাস রয়েছে। নির্ধারিত ভিসা আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন পত্রিকাটি বিশেষ এজেন্ট কিংবা এজেন্সির মাধ্যমে সম্পূর্ণ করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ মানুষের সহযোগিতা নেবেন। রোমানিয়া ভিসা আবেদনটি পর্যালোচনা করবে এবং পরবর্তী সিদ্ধান্ত জানিয়ে দেবেন। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা পেতে কি কি লাগে? সাম্প্রতিক রোমানিয়া যাওয়ার নিয়ম কারণ পরিবর্তন হয়েছে। এখন যদি আপনি রোমানিয়া যেতে চান কাজের ভিসা নিয়ে, তাহলে আপনাকে অবশ্যই এই দেশের কোনো কোম্পানি থেকে একটি জব অফার লেটার লাগবে। তো কোম্পানি যখন আপনাকে সর্বনিম্ন 2500 ইউরো বেতন অফার করবে, তখনই কিন্তু আপনি ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করার জন্য অবশ্যই কিছু প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। অবশ্যই আবেদন করার পূর্বে জেনে নেবেন রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসার দাম কত। কম খরচে যেতে চাইলে আপনাকে জানতে হবে। সরকারিভাবে রোমানিয়া যাওয়ার উপায় সম্পর্কিত বিস্তারিত জানতে পারবে। যেমন ধরুন, পাসপোর্ট সর্বনিম্ন 18 মাস থাকতে হবে। সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই ন্যাচারাল হতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সর্বনিম্ন মেয়াদ 2 মাস হতে হবে। দক্ষতা সার্টিফিকেট প্রযোজ্য ক্ষেত্রে সুস্থ স্বাভাবিক মানুষ হতে হবে। কোম্পানির জব অফার লেটার বা চুক্তিপত্র থাকতে হবে। রোমানিয়া ভাষা দক্ষতা certificate. Romania work permit check করার নিয়ম। রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার পর সকলেই সেটা চেক করে নেওয়া উচিত। বেশিরভাগ দালাল এবং এজেন্টরা জাল ভিসা দিয়ে টাকা হাতিয়ে নেয়। তাই আপনার উচিত হবে এই ভিসাটা চেক করা এবং এই পদ্ধতি অবলম্বন করে ধাপে ধাপে Romania work permit visa check করে নেওয়া। তো রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা দেখতে উপরের ছবির মতো হয়ে থাকবে। যেমন আমি আপনাকে ছবিটা দেখাচ্ছি, তো ছবির মতো হয়ে থাকবে। সেখানে ভিসাধারীর ব্যক্তিগত সকল তথ্য দেওয়া থাকবে, যেমন নাম, জন্মসাল, কোম্পানির নাম, কোম্পানির নম্বর, সিএনপি নম্বর ইত্যাদি। তো রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা আসল নাকি নকল সেটা চেক করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনের একটি ব্রাউজার প্রবেশ করতে হবে। যে কোনো একটা ব্রাউজার, যেমন ধরুন ক্রোম ব্রাউজার থেকে ওপেন করলেন, তারপর আপনাকে নিচের আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে কিন্তু ডিসক্রিপশনে লিঙ্কটা থাকবে, সেখান থেকে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে তারপর এখান থেকে এই লিঙ্কে গেলে একটি ফাঁকা বক্স আপনার সামনে আসবে, সেখানে কোম্পানি সিএনপি বা সিএনপি নাম্বার বসাতে হবে। তারপর চার্জ অপশনে ক্লিক দিলে আপনার কোম্পানির নাম চলে আসবে। এই পেজে কোম্পানির সকল ইনফরমেশন দেখতে পারবেন। এরপর আপনাকে উত্তর পেজে থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। সেখানে আপনি অনলাইন অ্যাক্সেস নামক অপশন দেখতে পারবেন। সেখানে ক্লিক করলে আপনার সামনে পাবলিক প্রোফাইল অপশন আসবে, সেখানে আপনি ক্লিক দিতে হবে। এই অপশনে ক্লিক দিলে নতুন একটি পেজ আপনার সামনে আসবে, সেখানে কোম্পানি আরও কিছু তথ্য পেয়ে যাবেন।
তো সেখান থেকে আপনাকে টেকনোলজি সাপোর্ট এবং অ্যাসিস্ট্যান্ট সেকশনে আপনি কাস্টমার কেয়ারে ইমেল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পেয়ে যাবেন। এসব ইমেল বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে জেনে নিতে পারবেন আপনার ভিসাটি রিয়েল নাকি না, আপনারা তাকে 24 ঘন্টার মধ্যে জানিয়ে দেবে। এছাড়া আপনি যদি পরিচিত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা কোনো ব্যক্তি রোমানিয়া কর্মকর্তা থাকে, তাহলে উত্তর ব্যক্তিকে আপনার ভিসার ছবিটা পাঠাতে পারেন চেক দেওয়ার জন্য। তো রোমানিয়া ওয়ার্ক পারমিট পেতে কতদিন লাগে? তো রোমানিয়া ওয়ার্ক পারমিট পেতে সময় লাগবে সেটা নির্ভর করে মূলত ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ এবং আপনার কাগজপত্রের উপরে। সবকিছু ঠিক থাকলে আশা করা যায় 3 থেকে 6 মাসের ভিত্তিতে ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে যাবেন। দ্রুত ভিসা প্রসেসিং করার জন্য আপনাকে সঠিকভাবে আবেদন করতে হবে। শুধু কোম্পানি ওয়ার্ক পারমিট পেতে 45 দিন থেকে 60 দিন সময় লাগে। এটা হলো কোম্পানি আপনার জব অফার লেটার কিংবা কন্ট্রাক্ট পেপার দিবে, যেটি ভিসা আবেদনের সময় লাগে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।